গরমের সময় মাছের ঝোল খেতে খেতে মুখে যদি অরুচি হয়ে যায় তাহলে বানিয়ে নিতে পারেন এই আড় মাছের কালিয়া। নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আড় মাছের এই রেসিপিটা কিন্তু যে কোনো বড় মাছের সাথেই আপনারা ট্রাই করতে পারেন। যে কোনো ছুটির দিনে আলাদা যদি কিছু ট্রাই করতে চান তাহলে পোলাওয়ের সাথে অবশ্যই বানিয়ে নিতে পারেন এই মাছের রেসিপিটা। কথা দিচ্ছি, ছুটির দিনের খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস আর মাছ। প্রত্যেকটা মাছের মধ্যে আমি এখানে অল্প করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ওয়ান টেবিল স্পুন তেলও মাখিয়ে নিতে পারেন, তাহলে ভাজার সময় গায়ে ফুটে আসবে না। এরপর মাছটাকে আমি রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে বাকি প্রিপারেশনটা করে নেব। বেরেস্তা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর সেগুলোকেই হাত দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো ভাজার সময় সমানভাবে ভাজা হয়। এরপর কড়াইতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি পেঁয়াজগুলোকে ছেড়ে দিচ্ছি। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই বেরেস্তাটা কিন্তু বানিয়ে নিতে হবে, আর এই সময় থামলে চলবে না, তাহলে দেখা যাবে কোনো একটা দিক হয়তো বেশি ভাজা হয়ে গেছে আর কোনো একটা দিকে ভাজা হয়নি, সেই জন্য সবসময় নেড়ে যেতে হবে। বেরেস্তাটা আমি একটা টিস্যু পেপারের ওপর রেখে দিচ্ছি যাতে এর মধ্যে যে এক্সট্রা অয়েলটা আছে সেটা যেন সোক করে নেয়। আর বেরেস্তাটা নামানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ছড়িয়ে দিতে হবে, তাহলে একটু পরেই দেখা যাবে বেশ মুচমুচে হয়ে গেছে। সেম তেলেই এবার আমি মাছগুলোকে একটা একটা করে ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই করতে করতে আমি মাছের মশলাটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক ইঞ্চি একটা আদার টুকরো, ছটা রসুনের কোয়া আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আর নুনটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। মাছগুলো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি ভাজা করতে পারেন। আমি যেহেতু একটু লাল করে ভাজা পছন্দ করি সেজন্য ওই মাছগুলো একটু লাল করেই ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে প্রায় ফোর টেবিল স্পুন মতো তেল আছে, সেই জন্য ওটাকে আমি আর তুলে রাখলাম না। এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর একটুখানি জয়িত্রী, দুটো তেজপাতা, ওয়ান ফোর্থ টিস্পুন সাদা জিরে আর চার থেকে পাঁচটা লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজের পেস্ট। এবার কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল ছেড়ে না আসে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি।
আর এই মশলা ভাজার ওপরেই কিন্তু এই মাছের রেসিপির টেস্টটা নির্ভর করে। যত ধৈর্য ধরে মশলাটাকে কষাবেন ততই কিন্তু মাছের রেসিপির টেস্টটা আসবে। পেঁয়াজ থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা রসুনের পেস্টটাকে মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর আমি এতে অ্যাড করে দেবো গুঁড়ো মশলাগুলো। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, ওয়ান স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো যাতে না পুড়ে যায় সেই জন্য এখানে আমি হাফ কাপ গরম জল অ্যাড করে দিলাম। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে আসে। মশলাটা কষাতে কষাতে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন নুন। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এখানে আমি অ্যাড করে দেবো একটা টমেটো পেস্ট। আবারও সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পরেই দেখা যাবে মশলা থেকে আবারও তেল ছাড়তে শুরু করেছে। এরপর এতে আমি অ্যাড করে দেবো থ্রি টেবিল স্পুন ফেটানো টক দই। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হয় বন্ধ রাখতে হবে, নয়তো কমিয়ে দিতে হবে, না হলে টক দইটা দেওয়ার সাথে সাথে কেটে যেতে পারে। আবারও দু থেকে তিন মিনিট ধরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেল ছেড়ে আসে। মশলা থেকে একদম তেলটা ছেড়ে এসেছে। এবার আমি এতে অ্যাড করে দেবো হাফ গ্লাস গরম জল। গ্রেভিটা আপনারা যেরকম রাখতে চাইবেন সেই অনুযায়ী জলটা এখানে অ্যাড করবেন। তবে এই আড় মাছের কালিয়া কিন্তু খুব বেশি ঝোল হয় না, একটু মাখা মাখাই ভালো লাগে। এরপর এতে অ্যাড করে দেবো ওয়ান টেবিল স্পুন কিশমিশ। কিশমিশটা যদি হাতের কাছে থাকে তাহলে অবশ্যই এতে অ্যাড করবেন, খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু দুর্দান্ত লাগে। জলটা ফুটে উঠলে একে একে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর এতে অ্যাড করে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। সবশেষে দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলোকে। এগুলো যখন খাওয়ার সময় মুখে পড়বে তখনও কিন্তু দুর্দান্ত লাগে। তারপর কড়াইটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে এখানে আমি মিডিয়ামে করে রেখেছি। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন কড়াইয়ের ওপরে কিন্তু একদম তেলটা ভেসে উঠেছে। এবার আমি মাছগুলোকে একে একে করে উল্টে দেব। সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চিনি, ওয়ান ফোর্থ টি স্পুন গরম মশলা পাউডার, ওয়ান টেবিল স্পুন ঘি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমি মিনিট দুয়েকের জন্য কড়াইটাকে ঢেকে রেখে দেবো। তাহলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের আড় মাছের কালিয়া। রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।